কিন্তু হ্যাঁ তো প্রশ্ন হচ্ছে যে এই ভাতাটা কিসের অধিকার কি টাকাটা আসবে থেকে কিসের আধারে দিতে পারছেন উনি ভাতা আর কতদিন দেবেন তারা তো চাকরি পেয়েছেন সারা জীবনের জন্য তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চাকরি করবেন ততদিন কি ভাতা থাকবে নাকি মমতা ব্যানার্জি যতদিন থাকবেন ততদিন ভাতা থাকবে আর যারা টিচার তারা কি দোষ করলেন তারা তো পড়াশোনা করে তারা ভালো স্টুডেন্ট বেশি পড়াশোনা করেছেন তাই টিচার হয়েছেন তাদেরকে কেন ভাতা দেওয়া হচ্ছে না সাজা দেওয়া হচ্ছে এই প্রশ্নের উত্তর কে দেবে দেখুন হিংসার পরিবেশ সারা পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে আর আইন শৃঙ্খলা বলে কিছু নাই যারা এই ধরনের সমাজবিরোধী দুষ্কৃত তাদের মানে ভয় বলে কিছু নেই কারণ সরকার নিজেকে বাঁচাতে ব্যস্ত সমাজকে কে বাঁচাবে সিন্ধু চুক্তি স্থগিত হলে কতটা চাপ সৃষ্টি হবে পাকিস্তানের উপর সরকার যেটা করছে এই ধরনের ডিপ্লোমেসি বা যে দেশ বেয়ারা হয় তাকে আর টাইট দেওয়ার জন্য কিছু রাস্তা আছে প্রথম ওই রকম তাদের সঙ্গে সম্পর্ক ছেদ করা তাদেরকে ভাতে মারা এবং দেখিয়ে দেওয়া যে আমরা সহজে কিছু কর ছাড়বো না এখন বলছে আক্রমণ করা অনেক হাইসেন দিচ্ছেন যুদ্ধ ইত্যাদি যুদ্ধ দুনিয়াতে কেউ চাইছে না এখন কিন্তু যে এই ধরনের দেশের সঙ্গে থাকা পড়শি এরকম হয় সবসময় আপনার বিপদ আপনার ঝামেলা আছে তাকে ধীরে ধীরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে এটা হয়তো একটা স্টেপ এরপরে আরও এগোবে সরকার নিয়ন্ত্রণ রেখে জায়গায় পাকিস্তান ভয় পেয়ে এখন এগুলো করার চেষ্টা করছে নিজেকে বাঁচার জন্য যেমন বিড়াল ভয় পেলে নিজেকে ফুলিয়ে নিয়ে দেখা যায় আমি খুব শক্তিশালী সাপ ভয় পেলে কামড়ে দেয় তো আজকে পাকিস্তান ভয় পেয়েছে বলে এই ধরনের ক্রিয়াকলাপ করছে তাতে ওরই বিনাশ হবে আস্তে আস্তে ফিয়াদের গুলি চলেছে গুলি তো চারিদিকে চলছে আর সবই টিএমসি ঝান্ডার তলায় বিভিন্ন গ্রুপ মাফিয়া গুন্ডা তোলাবাজ কাঠমানিখোর বীরভূমে দেখছি নিজেরা দুই গোষ্ঠীতে মারামারি তাদের নেতাকে মানব না কে মানবে বলে বমবন্ধু জেলায় জেলায় হচ্ছে বার্নপুরও তার আলাদা নয় আর এটাও তারা বুঝে গেছে যে সরকারও বেশি দিন নাই আর সরকারের উপরে কারো কোনো কন্ট্রোলও নাই কেন যতটা পারে লুটে পুটে নাও কামিয়ে নাও যতদিন চলে তারপরে দেখা যায় সম্পর্কে সরকার দিয়েছে যে কোনো ইচ্ছে নেই যে ধর্মীয় করে না প্রশ্ন নেই ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করার কোনো প্রশ্ন নেই সংবিধানেও সে অধিকার দেয়নি আর মোদী সরকার সেটা করছেও না ওয়াকফ প্রপার্টির নাম করে বা বোর্ডের নাম করে যে ধরনের লুটপাট আর দুর্নীতি চলছে সেটা বন্ধ করার দরকার আর যে উদ্দেশ্যে ওয়াকফ সম্পত্তি গরিব মুসলমান সমাজকে সাহায্য করার জন্য সেটা যাতে সাহায্যটা পান তাদের কাছে সেই সাহায্য পৌঁছে সেই সমাজের যাতে উন্নতি হয় সেই জন্য তার মধ্যে কিছু সংস্কার করা হয়েছে বাকি যে কাজের উদ্দেশ্যে সেটা সেটা যাতে ভালো করা হয় সেই জন্য সেটা হবেই তা নাহলে এত প্রপার্টি দেখা যাচ্ছে দু হাজার চৌদ্দো সাল দিনা কত ছিল যা তার চেয়ে ডবল বেড়েছে এই কবছরে এই আসছে থেকে প্রপার্টি এ পাকিস্তান বাংলাদেশ থেকে আসছে না ভারতবর্ষের প্রপার্টিকে নিজের নামে করে নিচ্ছে এটা খুবই অনৈতিক এবং সমস্ত মুসলিম সমাজের নেতারা কিছু রাজনৈতিক নেতা মিলে সেই প্রপার্টিকে ভোগ করছে তার কোনো মাভাব নেই আজ এত প্রপার্টি তার যে মানে ইনকাম হওয়া উচিত তাতে বহু হসপিটাল স্কুল কলেজ বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার করে মুসলমান সমাজকে শিক্ষিত করে স্বাবলম্বী করার যে রাস্তা সেটা বন্ধ করে দিয়ে কেবল লুটপাট চলছে সেটা বন্ধ করার জন্য কেন্দ্র সরকার বিল নিয়ে এসছে पाकिस्तान के पूर्व विदेश मंत्री बिलाल भुट्टो ने कहा है कि सिंधु समझौता जो रद्द किया गया है उसे रद्द करने के बाद पाकिस्तानियों ने कहा है कि या हिंदुओं का भारतीयों का खून बहेगा या उसमें पानी बहेगा उसका नाना क्या बोले तो उसको मालूम है अब वो कहाँ है खून तो छोड़ ही दीजिए खून तो पाकिस्तान में बह रहा है कभी उधर से अलकायदा वाले मार रहे हैं कोई अफगानिस्तान वाले मार रहे हैं और हम भी मार सकते हैं छोटा छोटा नमूना दिया है अब इसलिए वो अभी भी वैसे ही बच्चा ही है जैसा पहले था और इसलिए इस प्रकार फालतू बात करना विद्रभागी करना पाकिस्तान का पुराना आदत है इससे कोई फर्क पड़ने वाला नहीं पाकिस्तान के पीएम ने कहा है शाह नवाज शरीफ कि हम लोग बैठने के तैयार हैं अगर नियम कानून से अगर इंडिया कहता है कि हमारे साथ बैठिए तो मैंने सब डॉक्यूमेंट रखा है वो बैठने के लिए तैयार हैं लेकिन दुनिया वाले उसके साथ बैठने के लिए तैयार नहीं है ना कौन उनके साथ बैठ के समय खराब करेगा शिमला चुक्ति किसने उल्लंघन किया है जो भी इसके पहले हिंदुस्तान के साथ हुआ है एग्रीमेंट और सैतालीस के अठतालीस के बाद कौन सा माना पाकिस्तान ने? ये सब बेकूफ़ बनाने वाली बात है वो समय पार हो गया है अब तो एक्शन होगा पाकिस्तान के रक्षा मंत्री कह रहे हैं हम रेडी हैं हम तैयार हैं बॉर्डर पे हमारा सारा कुछ तैयार है खाली आ... पिछले चार बार जो ठुकाई हुई है उस समय भी तैयार थे ना मार खाने के लिए